এখানে সমাপ্তি ঘোষণা করছে। বন্দে মাতরম, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।
স্বাগতম। ভারতীয় জনতা পার্টিতে নবাগতদের জানাই স্বাগতম। স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম। ভারত মাতা কি। বন্দে, বন্দে, বন্দে। ভারত মাতা কি। অসংখ্য ধন্যবাদ মাননীয় মন্ত্রী মহাশয়কে।
অনেক আমার গুরুজনরা রয়েছেন, অনেক রয়েছেন যারা কমিউনিস্টের প্রতিনিধি ছিলেন, প্রধান ছিলেন, উপপ্রধান ছিলেন। আপনারা আপনাদের মনে করে দেখুন, প্রধানমন্ত্রী আবাসটা কি করে দিতেন। 35 বছর কমিউনিস্টের শাসন, 35 বছরের শাসনে মাত্র 60,000 ঘর দিয়েছে। ভারতীয় জনতা পার্টির 6 বছরে গ্রামীণ শহর মিলে 3 লক্ষের উপরে ঘর দিয়েছে। এই প্রধানমন্ত্রী আবাস আমি আজও ভুলিনি। আমরা দেখতাম বাজারে মাইকিং করে দেওয়া হতো, গ্রাম সভার নাম করে সবাইকে ডাকা হতো স্কুল ঘরে। স্কুল ঘরে আজ যেভাবে এখানে বসে আছেন, সবাই স্কুল ঘরে গিয়ে বসতেন। সেখানে বলা হতো ঘর এসছে প্রধানমন্ত্রী আবাস, দুটো ঘর এসছে কলাছড়ি বাজারে, কলাছড়ি গ্রামের জন্য দুটো ঘর এসছে। আপনারা বলুন কাকে ঘর দেওয়া হবে? আগেই ঘরের নাম সিলেকশন করা থাকতো, প্রধান মেম্বাররা, এলসিডিসির নেতারা ঘর সিলেকশন করে রাখতেন কাকে ঘর দেবে। শুধু সবাইকে ডাকার জন্য, সেই হলে নিয়ে আসার জন্য গ্রাম সভার নাম করা হতো। আর সেখানে ঘোষণা করা হতো যে রথীন্দ্র দেববর্মা একটা ঘর পেয়েছে, আর একজনকে নাম বলা হতো ওই দিদি ঘর পেয়েছে দুটা ঘর। ঘরের টাকা দেওয়া হতো না, ঘরের নাম ঘোষণা করা হতো। আমি এই কথাটা বলছি আপনাদেরকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য। আপনাকে বলা হতো ঘর পেয়েছেন, আপনি তো খুশিতে চলে আসতেন, ঘর পেয়েছেন। 15 দিন, 1 মাস, 2 মাস, ঘরের টাকা কোথায়? প্রধান পঞ্চায়েত সেক্রেটারিরা ব্যাংকে গিয়ে টাকা তুলে এনেছে। আর ওই প্রধানরা, মেম্বাররা মিলে, সিপিএম এর নেতারা মিলে সিমেন্টের পিলার বানিয়ে রেখেছে পঞ্চায়েত অফিসের সামনে। আর তাদের দালাল যারা রয়েছে ওয়েল্ডিং এর দোকানে লোহার স্ট্রাকচার বানিয়ে রাখতো, বলতো ঠেলা নিয়ে আসবেন পঞ্চায়েতে, 10টা সিমেন্টের পিলার আর কটা কয়েক বান টিন আর ওই লোহার স্ট্রাকচার দিয়ে দেওয়া হতো, ঘর করে নেবেন। এই গরিব মানুষ ঘর করবে কোথায় থেকে? বারবার মিছিলে হাঁটছে, দাদা ঘর পেলাম, আপনার টিন দিলেন, লোহার স্ট্রাকচার দিলেন, পিলার দিলেন, ঘরটা করব কি করে? আচ্ছা ধরো 10,000 টাকা নিয়ে যাও, ঘর করে নেবে। ওই ভদ্রলোক 10,000 টাকা নিয়ে না ঘরের চাল লাগাতে পেরেছে, কেউ দেখবেন ঘরে টিন লাগিয়েছে তো বেড়া দিতে পারেনি, বেড়া দিয়েছে তো দরজা লাগায়নি, দরজা লাগিয়েছে তো ফ্লোর করতে পারেনি। ওই গরিব মানুষগুলোকে শোষণ করেছে।
আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আসার পর আপনার স্বপ্নের ঘর আপনার মতো করে তৈরি করছেন। আপনার নামে ঘরের স্যাংশন এসছে, তো আপনার অ্যাকাউন্টেও টাকা চলে আসছে। আপনি ভিত সমান করেছেন, আবার টাকা চলে আসছে। লিন্টেল পর্যন্ত করছেন, তো আবার টাকা আসছে। আপনার স্বপ্নের ঘর আপনার মতো করে করছেন। কিন্তু একটা সময় আমরা দেখেছি ওই গরিব মানুষগুলোকে শোষণ করা হয়েছে। গরিব মানুষকে তার অধিকার দেওয়া হয়নি। গরিব মানুষকে তার ঘর বানিয়ে সুন্দরভাবে বাঁচুক, সেটা তারা চায়নি। এই ছিল সিপিএম।